ও মামা, এটা এঁকে দেবে?
প্রিয়াঙ্কা দেওয়া। তুই পারবি না।
প্রিয়াঙ্কা, এই কানটা ছাড়। আর এটা বারবি কি কি কালার পছন্দ করে?
পিঙ্ক।
আর আর কি?
আর কিছু?
তাহলে অরেঞ্জ কেন বারবি?
এটা তো ব্যাগ।
আচ্ছা, তাহলে বারবি এটা কেন, এই জামাটা কেন পরেছে, এই জামাটা কেন পরেছে, এই জামাটা কেন পরেছে? এইগুলো জামা
আমার তো পছন্দ তাই।
আর চুল তো সাদা, তাহলে কালো কেন?
কালারিং করেছে।
তুই বানাতে পারতি কানটা।
আমি বানাতে পারছি না গো।
ওই তো হয়েছে।
ভালো
রবারটা দেখি, দাঁড়া ঠিক করে দিই, রবারটা দেখি তো
ও মা, প্রিয়াঙ্কা হাসছে না।
ভালো করে করে দিস না।
লাইট করতে হবে, লাইট
হুম,
লাইট।
দারুণ হয়েছে। কোন পেজে এঁকেছিস তুই? লাস্টের পেজে এঁকেছিস
হ্যাঁ,
হ্যাঁ,
কেন?
প্রিয়াঙ্কাই বলেছে।
হুম, এটা ভালো হয়েছে।
এখানে
ওই পেজে ও দুবার তিনবার করে বসিয়েছে, ওটা বুঝতে পারছিলাম না।
হুম, হুম, এটাও ভালো হয়েছে। এটা
কোনটা? এটা?
এটা
ও মা,
হেবি সুন্দর হয়েছে।
না,
বানা। হুম,
এই প্রিয়াঙ্কা, আমি আমি এটা একটা বলেছিলাম, কোথায় গেল এটা?
এটা তুই বানা না।
এটা যা বড়, তোর কাটতে গেলে পুরো জায়গাটুকু লেগে যাবে, তোর ঠোঁটটা রাখতে পারবি না। দিয়ে তাতে গেলে নিজের মতো করে পাটা এঁকে দিই।
ছাপটা দে।
তো বড় তো
কি করেছে বইটাকে লুচি ভাজা করে দিয়েছিস তো ওরা।
আ ভিডিও বানাচ্ছ
হুম, বানাচ্ছি।
না দোস্ত? হ্যাঁ, ভালো হয়েছে।
ওই তো হয়েছে, পা হয়েছে, হয়েছে, হ্যাঁ।
দিয়ে ছাপ মাপ করতে পারছি না।
একটু পর তো। ক কবুতর কোথায় গেল? খেয়ে নিলি নাকি?
খেয়ে নিলাম।
পর একবার ক কবুতর পর।
क से कबूतर, ख से खरगोश, ग से गमला, घ से घड़ी, श से चम्मच, छ से छतरी, ज से जहाज, झ से।
বন্ধ করে দেবো? হুম, বন্ধ কর। খুশি?